আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাঁদপুর এগ্রো ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এখন আমরা দুই হাজার কোয়েল পাখির ডিম মেশিনে দিব ইনশাল্লাহ। আপনারা জানেন যে আমরা আসলে পূর্বে অনেক মোটামুটি অনেকটাই বৃহৎ আকারে ফার্ম করেছিলাম। সেখানে আমাদের দেশি মুরগি ছিল, কোয়েল ছিল, টাইগার ছিল, ফার্মি ছিল। তো আসলে সময়ের স্বল্পতার কারণে আমাদের ফার্মটি আমরা কিছু সময়ের জন্য বন্ধ করে দিই। এখন আবার আমরা চালু করতে যাচ্ছি। তো আসলে এখন চালু করার উদ্দেশ্য হচ্ছে যে আমার বন্ধু সে আমাকে এখন সময় দিবে, তো আমরা দুইজন মিলে ইনশাল্লাহ নতুন করে আবার উদ্যোগ গ্রহণ করেছি। আমাদের জন্য এখন একেবারে সহজ হচ্ছে, কারণ হচ্ছে আমাদের আগে শেড আছে, পূর্বে ব্যবহৃত ইনকিউবেটর রয়েছে। তাছাড়া আপনারা জানেন যে আমরা আলহামদুলিল্লাহ ইনকিউবেটর নিয়ে দীর্ঘ দশ দশ বছর ধরে কাজ করতেছি। ইনশাল্লাহ ওইটা নিয়ে কোনো সমস্যা নেই। তো এখন আমরা দুই হাজারটি ডিম মেশিনে দিচ্ছি। আপনারা মেশিনে ডিম দেওয়ার পূর্বে অবশ্যই মেশিনটি কমপক্ষে আধা ঘন্টা চালিয়ে রাখবেন, শীতকাল হলে এক ঘন্টা চালিয়ে রাখবেন। আর ডিম বসানোর সময় অবশ্যই ডিমের চিকন সাইডটি নিচে দিবেন এবং মোটা সাইডটি উপরে দিবেন, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আপনারাও এইভাবে ডিম বসাবেন, তো আমরাও এইভাবে বসিয়েছি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে সফল করেন ইনশাআল্লাহ। আমরা যেহেতু নতুন করে আবার শুরু শুরু করেছি দীর্ঘদিন বিরতি রাখার পরে, তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।